I love you, বিয়া করবা আমারে?
তুমি তো একটা বেকার ছেলে, আর আমি একজন ম্যাচিউর মেয়ে হয়ে তোমার মতো একটা বেকার ছেলেকে কিভাবে বিয়ে করবো?
ছেলেরা কি বেকার মেয়ে বিয়ে করে না?
হ্যাঁ করে,
তাইলে তো হইলই, এই দেশে নারী পুরুষ তো সমান অধিকার। একটা ছেলে যদি একটা বেকার মেয়ের বিয়া করে চালাইতে পারে, তাইলে একটা মেয়ে কেন একটা বেকার ছেলের বিয়া করে চালাইতে পারবো না? আর তুমি তো জব করো, তাইলে তো আর কোনো সমস্যাই নাই।
হ্যাঁ করি।
তুমি জব করে সংসারে খরচ চালাবা, আর আমি তোমার রান্না করে খাওয়াবো।
তাই বলে একটা বেকার ছেলেকে বিয়ে করব?
হ্যাঁ করবা, চাকরিজীবী জামাই থেকে একটা বেকার জামাই অনেক ভালো।
এই পৃথিবীতে সব থেকে বড় অভাব কিসের জানো? টাকা। টাকা আসার মাধ্যমে দুইটা, ব্যবসা আর চাকরি। তুমি তার কোনোটাই করো না। যেখানে তুমি বেকার, সবসময় তোমার পকেট ফাঁকা থাকবে, সেখানে তুমি বলতেছো যে বেকার জামাই ভালো চাকরিজীবী জামাই থেকে।
অবশ্যই ভালো। চাকরিজীবী জামাই বিয়া করে বর্তমানে মেয়েরা বহুত টেনশনে থাকে। সারাদিন অফিসে যায়, অফিসে যায় কোন মেয়ে কলিগের লগে যায় প্রেম করে, চ্যাটিং করে, তুমি কি দেখবা? সারাদিন তোমার ভিতরে একটা মনে টেনশন থাকবো। আচ্ছা ধরো তোমার জামাইটা যদি ভালো পড়ে, সারাদিন তো জব করতে করতেই সময় পাইবো না, তোমার তো সময় দিতে পারবো না। আর আমার দেখো, আমার ভিতরে সবকিছুর অভাব হইলো, সময়ের কোনো অভাব নাই, আমি তোমার প্রচুর সময় দিতে পারবো।
কিন্তু আমি যে সারাদিন অফিসে থাকবো, তুমিও তো চাইলে পরকীয়া করতে পারো।
আচ্ছা কত মানুষ কখন সোনার ডিম পাড়া হাঁসের পেট কাটে?
যখন মানুষ নির্বোধ হয়ে যায় তখন।
হ্যাঁ, তা আমি তো নির্বোধ না, তোমার দেখলে কি আমার নির্বোধ মনে হয়?
আচ্ছা, আমাকে যে তুমি বিয়ে করতে চাও, আমাকে নিয়ে রাখবা কই?
কেন, তোমার বাবার বাড়ি?
কি? তাহলে তো তুমি ঘর জামাই হয়ে যাবা।
আরে বাবা, একটা চাকরিজীবী মেয়ের জীবনের সবচেয়ে বড় শত্রু কারা তুমি জানো? তার শ্বশুর বাড়ির লোকজন। তোমার যদি বিয়া করে আমি আমার ঘরে নিয়ে যাই, তুমি তো সারাদিন চাকরির কাজে বাইরে ব্যস্ত থাকবা, শ্বশুর শাশুড়ি ননদ কারোই সেবা করতে পারবে না। সারাদিন চাকরি করে যখন বাসায় আসবা, দেখবা শ্বশুরের চোখ ফুললা আছে, শাশুড়ির মুখ ফুললা আছে, ননদের নাক ফুললা আছে, এক টেনশনই তো তুমি মরে যাবা। এর চেয়ে ভালো না তুমি তোমার বাপের বাড়িতে থাকা। আর তুমি যে আমার নিয়ে টেনশন করতেছো, আমি তোমার লেগে না এতটুকু স্যাক্রিফাইস করলামই, ঘর জামাই থাকবো কি হইছে?
তুমি কিছু একটা কাজ করো, তাহলেই তো হয়ে যায়। আর বেকার অবস্থায় বিয়ে করলে তো সমাজের মানুষজন ভালো বলবে না।
আরে তুমি আছো সমাজ লইয়া, এই নষ্ট সমাজের দিকে তাকায় আমাকে লাভ আছে? এই সমাজ তোমার কি করবো জানো তুমি? ধরো তুমি একটা চাকরিজীবী পোলারে বিয়া করলা, ওই পোলা ধরো একটা মেয়ে কলিগের লগে পরকিয়া করলো, দিন শেষে দোষ দিব তোমার যে তুমি ভালো না। আর আমার বিয়া করলে তো এই ধরনের কোনো রিস্কই নাই তোমার। আরে বাবা কি ভাবতাছো, রাজি হয়ে যাও।
না, কোনো বেকার ছেলেকে বিয়ে করে আমি আমার লাইফ নষ্ট করতে পারবো না।
আরে বাবা, আমার যদি তুমি বিয়া করো তোমার লাইফটা আরো সেটেল।
কিভাবে?
তুমি যদি আমার বিয়া করো, দুই বছর পর যদি আল্লাহ দেয় আমাকে একটা বাচ্চা হয়, ওই বাচ্চার যত্ন খেয়াল কে রাখবো? আমি তো রাখবো, তুমি তো সারাদিন চাকরি করবা। এখন ধরো তুমি একটা চাকরিজীবী পোলারে বিয়া করলা, তুমিও চাকরি করো, ওই পোলাও চাকরি করে, তোমার ওই সন্তানটা কি মানুষ হইবো? হয়তো অমানুষ হয়ে যাবো। আর ধরো তুমি যে চাকরি করবা, চাকরি করে তোমার বাসায় আবার রাঁধতে হইব, বাচ্চারও খেয়াল রাখতে হইব। আর এদিকে যদি তুমি আমারে বিয়া করো, তুমি সারাদিন চাকরি নিয়ে ব্যস্ত থাকবা, আমি সংসার রান্না বান্না বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবো, ওরা মানুষের মতো মানুষ করো, তুমিও খুশি আমিও খুশি।
কিন্তু সংসার চলবে কিভাবে? বাজারে দ্রব্যমূল্যের যে দাম, এই বাজারে এক একটা মানুষের সংসার চালানো কি সম্ভব?
একটা ছেলে একটা সংসার চালায় না?
চালায়।
তাইলে একটা ছেলে যদি একা সংসার চালাইতে পারে, তাহলে তুমি পারবা না কেন? এই দেশে তো নারী পুরুষ সমান অধিকার। আর সবচেয়ে বড় বিষয় হলো, তুমি যদি আমার বিয়া করো, আমি তোমার হাজবেন্ড হমু। এখন তুমি বাইরে ধরো কাজ টাজ করে যাই কামাইতাছো, ওটা যদি শর্ট পড়ে, তুমি আমার একটা সেলাই মেশিন কিনা দিবা, আমি ঘরে বসে সেলাই করে বাকিটা আগাই দিব তোমার।
কি? তুমি সেলাই মেশিন চালাবো মানে? আরে এটা তো মেয়েদের কাজ।
কে? যখন জসিমের ঘরে অভাব ছিল, ওই ঠেলা গাড়ি চালাইছে আর সাবানা সেলাই মেশিন চালাইছে না?
হ্যাঁ, কিন্তু শাবানা তো মেয়ে আর তুমি তো ছেলে।
তাহলে আমি চালাইলে দোষ কই? আরে বাবা, মেয়ে ছেলে দেখতাছো কে? এই দেশে তো নারী পুরুষ সমান অধিকার। সাবানা যদি মেশিন চালাইতে পারে, আমিও পারবো। এখন কও, will you marry me?
আরে এটা তো প্লাস্টিকের ফুল।
আরে বাবা, আমার কাছে তো টাকা নাই, বাসায় ফুলদানি আছিল, শোপিস ছিঁড়া লইয়া পড়ছি, প্লাস্টিকের ফুল। কয়টা টাকা হইব খুচরা দেও, আমি একটা তাজা ফুল লই।
তুমি এখনই আমার কাছে টাকা চাইতেছো?
আরে বাবা, সারা জীবন তো আমার এমনি চলতে হইব, এখন তো আমি ঘরের কাজ সামলামু।
আচ্ছা চলো।